এই সিজনে কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে, আর এই ঠান্ডাতে কিন্তু মুরগির অসুখ বিসুখ বেশি হয়ে থাকে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আমার লাইফস্টাইল নিয়ে। শীতের মধ্যে আমার মুরগিগুলো কেমন আছে আপনাদের সাথে শেয়ার করব, আর আমার কয়টা মুরগি ডিম দেয় সেটাও বলবো। আমার কিন্তু এখন 4 থেকে 5টা মুরগি ডিম দেয়। আলহামদুলিল্লাহ সবসময় এরকম 4-5টা মুরগি ডিম দিয়ে থাকে। কিছু মুরগি ডিম দেয়, কিছু মুরগি ওম করে, আবার কিছু মুরগি ডিম দেয়, কিছু মুরগি ওম করে। এভাবে কিন্তু আমার মুরগিগুলো ডিম দিয়ে থাকে। আলহামদুলিল্লাহ আমার ডিম বাইরে থেকে কিনে খেতে হয় না। আমার মতন এরকম অনেক মা বোনেরা রয়েছেন যারা শীত আসলে শীতের ভয়ে মুরগিগুলো বেচে দেয় অথবা মুরগিগুলো লালন পালন করতে অনেক ভয় পায়। না প্রিয় দর্শক, এই কাজ করা যাবে না, কারণ মুরগিগুলো শীতের ভয়ে কখনো মুরগি লালন পালন করা ছেড়ে দেওয়া যাবে না। অনেকে মনে করে শীতের মধ্যে মুরগির অনেক রোগবালা হয়। হ্যাঁ, অনেক রোগবালা হয়ে থাকে। তবে আপনি যদি একটু যত্ন করেন, মুরগিগুলোকে একটু ভালো খাবার দেন, তাহলে কিন্তু আপনার মুরগিগুলো অসুস্থ হবে না। ইনশাল্লাহ মুরগিগুলো ভালো থাকবে। গরমের সিজনে আপনার মুরগিগুলো যেমন ছিল শীতের সিজনে ঠিক তেমনটাই থাকবে। কিন্তু যত্নের পাশাপাশি এবং কি ভালো খাবারের পাশাপাশি আপনার মুরগিগুলোকে কিছু মেডিসিন দিতে হবে, যেমন জিঙ্ক, লাইসোভিট, ঠান্ডা লাগলে খাওয়াতে হবে মাইকোনিট। আর মুরগিগুলোকে একদম সকালে ছাড়া যাবে না, মুরগিগুলো রোদ্রে উঠলে ছাড়তে হবে। অনেকেই রয়েছে একদম সকাল সকাল কিন্তু মুরগিগুলো ছেড়ে দেয়, আর সকালে কিন্তু ঠান্ডা বাতাস থাকে, আর এই ঠান্ডা বাতাসের কারণে কিন্তু মুরগিগুলো ঠান্ডা লেগে যায়, মুরগিগুলো একসময় অসুস্থ হয়ে মারা যায়। আর বলেন কি শীতকালে মুরগি সুস্থ থাকে না, মুরগিগুলো লালন পালন করা কষ্ট হয়ে যায়। না প্রিয় দর্শক, আপনি একটু নিয়মকানুন মেনে চলুন, আপনার মুরগিগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে এবং কি নিরাপদে থাকবে, আপনিও লাভবান হতে পারবেন। অনেকে কিন্তু রয়েছে যারা শীতের সিজনে মুরগি কুচে বসায় না, কারণ তারা মনে করে শীতের সিজনে মুরগির বাচ্চা ফুটলে মুরগির বাচ্চা মারা যায়, মুরগির বাচ্চা টিকে না। এই কথাটা একদম ভুল। শীতের সিজনে কিন্তু আমি মুরগি আরো বেশি কুচে বসাই, কারণ শীতের সিজনে একটা ডিমও নষ্ট হয় না এবং কি সবগুলো বাচ্চা সুন্দর মতো ফুটে এবং কি মুরগিও খুব ভালোভাবে ওম করে। মুরগির বাচ্চা ফোটার পরপরে যদি মুরগির বাচ্চাগুলো ছেড়ে দেওয়া হয়, মুরগির বাচ্চাগুলো কি ভালো থাকবে বলুন তো? না প্রিয় দর্শক, মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে না। মুরগির বাচ্চাগুলো ফোটার একদিন পর থেকে খাঁচায় বন্দি করে রাখতে হবে 1 থেকে 1.5 মাস পর্যন্ত। এর মধ্যে ওদেরকে দিতে হবে ফোটার পরপর লাইসোভিট, না হয় দিতে হবে লেবুর পানি। আমরা যেভাবে শরবত তৈরি করে খাই ঠিক এইভাবে মুরগির বাচ্চাকে শরবত বানিয়ে খাওয়াতে হবে। আর পাশাপাশি এদেরকে ছোট দানার ভালো মানের ফিড দিতে হবে, নারিশ অথবা ফ্রেশ।
আর 3 থেকে 4 ঘন্টা পর পর মুরগির খাবারের পানিগুলো পাল্টিয়ে দিতে হবে। দেখবেন শীতের সিজনও আপনার একটা মুরগির বাচ্চাও মারা যায় না এবং কি একটা মুরগির বাচ্চাও ঝিমায় নেই। আপনার মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে এবং কি আপনার মনও ভালো থাকবে ইনশাল্লাহ। আপনি নিয়মকানুনগুলো একটু মেনে চলুন, দেখবেন আপনার মুরগির বাচ্চাগুলো কেমন হয়। অনেকে মনে করে ঘর থেকে খাবার খাওয়ালে বেশি টাকা লাগে না, আর বাহির থেকে খাবার খাওয়ালে অনেক টাকা লাগে। হ্যাঁ প্রিয় দর্শক, বাহির থেকে খাবার আনলে টাকা অবশ্যই লাগবে, আর আপনার মুরগিগুলো ভালো থাকবে, আপনার লাভও বেশি হবে। অনেকে ঘর থেকে চাল দিয়ে দেয়, চালগুলোকে কিনে আনতে হয় না, অবশ্যই কিনে আনতে হয়। আর চাল খাওয়ালে মুরগির রোগ বেশি হয়। প্রিয় দর্শক, সবচেয়ে ভালো হয় আপনি যদি ঘরে খাবারটা তৈরি করে নিতে পারেন, যেমনটা আমি ঘরে তৈরি করে নেই। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে আমি কি দিয়ে খাবারটা তৈরি করে নেই। আমি অন্য আরেকটা ভিডিওতে অবশ্যই দেখিয়ে দেবো যে আমি খাবারগুলো কি দিয়ে তৈরি করি।